মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ল²ীপুরের বধ্যভূমি ও গণকবরগুলোর কিছু সংরক্ষণ হলেও এর মধ্যে কিছু হয়ে পড়েছে বেদখল। কিছু বধ্যভূমি আবার পড়ে আছে অযত্ন অবহেলায়। মুক্তিযুদ্ধকালীন লক্ষ্মীপুরে বেশ কয়েকটি সরাসরি রণাঙ্গনের যুদ্ধ সংগঠিত হয়। এরই মধ্যে জেলা প্রশাসনের উদ্যোগে আধুনিকায়ন করা হয়েছে ৪টি স্মৃতিস্তম্ভ। এবার দাবি উঠেছে একটি স্মৃতিসৌধ নির্মাণের। লক্ষ্মীপুর থেকে বিএম সাগরের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
লক্ষ্মীপুর জেলার বিভিন্ন স্থানে গণহত্যা চালায় হানাদার ও তাদের দোসর রাজাকার আলবদর এবং আলশামস বাহিনী। মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত অনেক বধ্যভূমি, গণকবর আর টর্চার সেল এ প্রজন্মের অনেকেরই অচেনা। তাই নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস জানাতে দ্রুত বধ্যভূমি, টর্চারিং সেল ও গণকবরগুলো চিহ্নিত করে সংরক্ষণের দাবি জানিয়েছেন লক্ষ্মীপুরের বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যগণ।
এই জেনারেশনটা যেন এটা দেখতে পায়, এটা যেন পরিসমাপ্তি ঘটে এবং এগুলো সংরক্ষণ করা হয়।
এখানে একটা বধ্যভূমি করে একটা স্মৃতি চিহ্ন রাখুক, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা যাতে অন্তত মুক্তিযুদ্ধ হয়েছে, এখানে কি ঘটনাগুলো ঘটছে এগুলো যাতে তারা জানতে পারে।
পাকিস্তানি সেনারা সবচেয়ে বড় গণহত্যা চালায় রামগঞ্জের রতনপুর গ্রামে। রামগতির বিভিন্ন স্থানেও চালানো হয় গণহত্যা। জেলা বধ্যভূমির সংখ্যা আনুমানিক ১০০টি। এর মধ্যে কিছু চিহ্নিত হয়েছে, আবার কিছু হয়নি। কিছু সংস্কারের অভাবে সেগুলোরও বেহাল দশা। সকল বধ্যভূমি, গণকবর আর টর্চার সেল চিহ্নিত করে সংরক্ষণ এবং একটি স্মৃতিসৌধ নির্মাণের দাবি জানিয়েছেন বীর মুক্তিযোদ্ধাগণ।
বাংলাদেশ সরকার দেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে বধ্যভূমি আছে সেখানেই তারা স্মৃতিস্তম্ভ তৈরি করে, কিন্তু লক্ষ্মীপুরের এই জায়গায় হাজার হাজার মানুষকে এনে পাক হানাদার বাহিনী এবং রাজাকার বাহিনী এখানে গর্ত করে এখানে পুঁতে রেখেছে।
আশা করি এবং আমরা আবেদন জানাই জেলা প্রশাসনের মাধ্যমে আমাদের বাদাম ব্রিজের পাশে যে বধ্যভূমিটা ছিল সেখানে একটা স্মৃতিসৌধ নির্মাণ হবে এবং এই স্মৃতিসৌধে একটা জাদুঘর এবং একটা পাঠাগার স্থাপন করার আমরা জোর দাবি জানাচ্ছি। তাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তিযুদ্ধ সম্পর্কে এবং লক্ষ্মীপুরের মুক্তিযুদ্ধ সম্পর্কে বহু জ্ঞান অর্জন করতে পারবে।
মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্থানগুলোকে এরই মধ্যে সংস্কার করা হয়েছে জানিয়ে বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ সম্পর্কে আগামী প্রজন্ম ধারণ ও লালন করে অনুপ্রাণিত হবে বলে মনে করেন লক্ষ্মীপুরের জেলা প্রশাসক।
তো ইতিমধ্যে এই জেলার যে কয়টি স্মৃতিস্তম্ভ বা মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত জায়গা ছিল সেগুলোকে আমরা রক্ষণাবেক্ষণ করছি এবং সেগুলোর আধুনিকায়ন করেছি। তো আমার দৃঢ় বিশ্বাস এর মধ্য দিয়ে পরবর্তী প্রজন্ম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা, যে প্রেরণা, আমাদের যে ইতিহাস এবং আমাদের যে ঐতিহ্য, সেগুলো তারা ধারণ এবং লালন করবে এবং তারা অনুপ্রাণিত হবে।
১৯৭১ সালে ৯ মাসে পাক হানাদারদের সাথে ২১টি সম্মুখ যুদ্ধ হয় লক্ষ্মীপুরে। প্রায় ৯০টি অভিযানে অংশ নেয় মুক্তিযোদ্ধাগণ আর শহীদ হন ৪০ জন বীর মুক্তিযোদ্ধা। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.